কি হয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি খেয়ে ইয়ে শুয়েছিল শুয়েছিল আর তার ভিতর কি হলো না হলো, আমার শাশুড়ি মা চিৎকার করলো, সবাই মিলে আমরা দেখছি তো শ্বশুরের খুন, আর কিছু না।
আর শাশুড়িকে কি করা হয়েছিল?
শাশুড়িকেও কাটা আছে,
কিসে কো- কোথায় কেটেছে?
এখানে কেটেছে আর এখানে কেটেছে, তারপরে এখানে কেটেছে, তিন জায়গায় কেটেছে।
কে বা কারা করেছে দেখতে পেয়েছিলেন?
না, আমরা দেখতে পাইনি।
বয়স কত আপনার শ্বশুর শাশুড়ি?
মোর শাশুড়ির হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ এমনি, আর শ্বশুরের হয়েছে ষাট সত্তর।
তারা কি বেঁচে আছে?
বেঁচে আছে, শাশুড়ি ডেড বডি হয়ে গেছে শ্বশুর, আর শাশুড়ি বাঁচে আছে, মালদায় আছে।
শ্বশুর কোথায় আছে এখন?
শ্বশুর আছে এখানে চাঁচলে।
এই যে এইভাবে আহ, ঘ- কে বা কারা এই ঘটনা করিয়েছে কি মনে করছেন?
আমরা বলতে পারছি না।
কারোর সঙ্গে কি কোনো আহ, শত্রুতা ছিল?
না না, কারোর সঙ্গে না।
কোথায় বাড়ি আ- আপনার শ্বশুরের?
বাড়ি হলো কুশলপুর।
স্বামী স্ত্রী বিছানায় শুয়েছিল। আমরা তো এগারোটার পর থেকে জেনেছি যে ওখানে ডেট মানে মার্ডারের মতন, যে দেখছি রক্ততে, কে যে মেরেছে আমরা বলতে পারছি না।
ঘুমিয়েছিল বলতে বাড়ির ভিতরে না বাড়ির বাইরে?
বাইরে ছিল অসরাতে চৌকির মোড়, স্বামী স্ত্রী।
কতজন ছিল ঘুমিয়ে? তো কটার দিকে এই খুনটা হয়েছে?
এগারোটার দিকে।
কি দিয়ে খুন করেছে মনে হচ্ছে?
এটা যে আমরা বলতে পারবো না, চাকু দিয়ে করেছে কি তারওয়াল দিয়ে করেছে আমরা এটা বলতে পারবো না, কিন্তু তো হাতিয়ারে আছে, ডাং দেওয়া না হয়নি। আর স্ত্রীর হাতটা এখানে কেটে একবার ফাটে গেছে।
কারা করতে পারে কি অনুমান হচ্ছে?
ওখানে আমরা বলতেই পারবো না। জামাইয়ের ছোটো জামাইয়ের সাথে একটু গন্ডগোল ছিল, আপনি এ করেছে কি কে করেছে আমরা ওটা বলতেই পারবো না।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল জামাইয়ের সঙ্গে?
যে বেটি পাঠাচ্ছিল না।
তো কতদিন ধরে এই ঝামেলা?
প্রায় ছ মাস থেকে,
ছ সাত মাস হয়ে গেছে, ছ সাত মাস।
ছ সাত মাস হবে।
তো এই নিয়ে কি পূর্বে কোনোদিন তাদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছিল?
ওটা কেস করাকরি হয়েছে।
কেস করা করে হয়ে গেছে।
তো কতজন খুন করেছে এরকম কেউ দেখতে পেয়েছে কি? বা
না, দেখতে পাইনি, মানে ও দেখতে পেলে ওর স্ত্রী দেখতে পাবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছে না হাসপাতালে যাওয়ার পর?
হসপিটালে চাঁচল।
এর আগে আমার কাছে গল্প করেছিল পীরের মাজারের কাছে, হ্যাঁ, রোডের উপরে, ওখানে বকরি চড়াতো গো। আমাকে বললো যে বেহাই আমাকে শাসন করছে। তো কে? তা আমার জামাই যে আছে বোর হোসেনপুরের, হ্যাঁ, ও বলছে কি যে তোকে আমি দেখে নিব। হ্যাঁ, আমার কাছে এটা গল্প করেছিল ওই যে যাকে আজকে খুন করলো।
মানে ওর জামাই কেন তা শ্বশুরকে শাসন করছিল?
ওর মেয়ে যাচ্ছে না ওর বাড়িতে, হ্যাঁ, ওর মেয়ের নিয়ে একটু অশান্তি হতো, ভালোবাসা করে বিয়ে করেছিল, হ্যাঁ, তারপরে অশান্তি করতো মেয়েকে। এখন ওর মেয়ে ও পাঠাচ্ছে না, তারপরে ওর উপরে কিডন্যাপের কেস করলো একটা থানায়। হ্যাঁ, যে আমাকে আমার ওর নিজের মেয়েকে কিডন্যাপ করে রেখেছে, কত যেয়ে নিয়ে ওই কেসটাকে তদন্ত করে পুলিশ কেসটাকে খতম করেছিল। হ্যাঁ, তারপরে কিছুদিন বাদ এই দশ পনেরো দিন হলো, তো আমার কাছে গল্প করেছিল যে আমাকে শাসন করছে, যে তোমাকে দেখে নিব, তোমার বাচ্চার মন নাই, ওই জন্য আমাদের উপরে কেস করতে চাচ্ছ মেয়েকে নিয়ে।
এই হুমকির পরেই কি খুন?
হ্যাঁ, ওই হুমকির পরে আজকে খুন।
ঘটনা ঘটেছে, ওর আবার হার্টের প্রবলেম আছে, তো আমরা ভাবলাম মানে হার্টের কোনো প্রবলেম ঘটেছে, এই জন্য কান্নাকাটি করছে। এবার আমরা তড়িঘড়ি গ্রামবাসী, আমি আরও দু চারজন ছিল, তড়িঘড়ি গিয়ে দেখছি যে ওর বউটা বারান্দায় শুয়ে আছে রক্তাক্ত অবস্থায়, আর ওর স্বামী ইসের খাটের উপরে মানে চৌকির উপরে আছে একদম পুরো রক্তাক্ত অবস্থায়। এবার ও তো কিছু বলতে পারছে না। আমরা গ্রামের মানুষ তড়িঘড়ি করে দেখলাম, ওকে হসপিটালে নিয়ে গেলাম। প্রথমে আমাদের এই হরিশ্চন্দ্রপুর হসপিটালে, এখান থেকে ডাক্তারবাবু দেখেই বলছে এখানে আমার ট্রিটমেন্ট করতে পারবো না, একে রেফার করা হবে চাঁচল সুপার হসপিটালে। চাঁচল সুপার হসপিটালে নিয়ে যেতে যেতে ওখানে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করার পরেই মারা গেছে, রাত্রেই মারা গেছে।
মানে রাত্রেই মারা গেছে? আর কি দিয়ে খুন করেছে তাদেরকে?
এটা তো অনুমান করা যায় কোনো কাত্তা বা কোনো তরবালি হবে।
কি কি জায়গাতে আঘাত করেছে, কোন কোন শরীরে কোন অংশে আঘাত?
শরীরের বয়স্ক মরদ লোকটার যেটা ওর মাথায় আঘাত হয়েছে তিন চার জায়গায়, প্লাস হাতে এই জায়গায় আঘাত হয়েছে, আঙুলগুলো কাটা আছে।
আর ওর স্ত্রীর?
ওর স্ত্রীরও মানে পিঠের দিকে আছে আর হাতে আছে।
বলছে কারা করতে পারে কিছু অনুমান করতে পারছেন?
না, এরকম তো ওর বয়স সত্তর বছর, এখন তো ওর সঙ্গে কারো গ্রামে কোনো বিবাদ নেই, সম্পত্তি কোনো ঝামেলা নেই।
তার।
স্বাভাবিক ঘটনা। যতদিন এই সরকার থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে ততদিন এই ধরনের ঘটনা আয়ে দিন ঘটতে থাকবে। আয়ে দিন ঘন্টার পর ঘন্টা শুনতে পাবেন এই ধরনের দুর্ঘটনা ঘটে চলেছে পশ্চিমবঙ্গের মধ্যে। আনাচে কানাচে, গলিতে, পাড়াতে, সর্বত্র এই ধরনের ঘটনা ঘটে চলে যাবে যতদিন এই সরকার থাকবে। এটা হচ্ছে সন্ত্রাসবাদী সরকার। এই সরকারটা তৈরি হয়েছিল কংগ্রেস থেকে, যারা যতগুলো সব সন্ত্রাস গুন্ডাগুলো ছিল তাদেরকে নিয়ে এই সরকার তৈরি হয়েছিল। সিপিএম থেকে আসা গুন্ডাগুলো এই সরকারের মধ্যে আছে। তো ভাড়াটায় করা লোককে দিয়ে এই সরকার তৈরি হয়েছিল। যতদিন এই সরকার থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে কেউ সুরক্ষিত থাকবে না। এদিকে নাম দিয়েছে মা মাটি মানুষের সরকার। আছে সুরক্ষিত কেউ? কোনো মায়েরা সুরক্ষিত আছে? সাত মাসের শিশু কন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত সুরক্ষিত নয়। এই যে গতকাল রাত রাতের ঘটনা, আমাদের কুশিদা এলাকাতে কুশলপুরে একটা দুর্ঘটনা ঘটে গেল। হত্যা করা হয়েছে একটা বৃদ্ধকে, কুপিয়ে খুন করা হয়েছে, আর একটা বৃদ্ধা হ্যাঁ আহত অবস্থায় ভর্তি আছেন। তো স্বাভাবিক ঘটনা। কে সুরক্ষিত আছে পশ্চিমবঙ্গের মধ্যে দেখাতে পারবেন? কেউ সুরক্ষিত নয়। আরে তৃণমূলের নেতাটাই সুরক্ষিত নয়। তিনি মালদা জেলার যে তৃণমূলের দাপুটের নেতা, সেই তৃণমূলের উৎপত্তিকাল থেকে মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন, উনার খুন হয়ে গেছে। উনার খুন করতে কি এখন শোনা যাচ্ছে কি উনারই দলের লোক খুন করছে? তাহলে।
একটি নৃশংসভাবে খুন করা হয়েছে এক বৃদ্ধকে, মূলত কি কারণ এবং আপনি ঘটনাস্থলে নিজে উপস্থিত হলেন, কি দেখলেন, কি বুঝলেন?
বিষয়টা হচ্ছে যে এই গ্রামটার নাম হচ্ছে কুশলপুর গ্রাম। জসিমউদ্দিনকে তাকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে এবং তার বউকে যে হিসাবে কুপিয়ে করা হয়েছে সেও এখন মৃত্যু মৃত্যুর সাথে লড়াই করছে। এখন কে বা কারা করেছে এটা পুলিশ তদন্ত করবে, কিন্তু আমার বক্তব্য যারা যে এই ঘটনার সাথে যারা যুক্ত তাকে কঠোরতম কঠোরতম যেন শাস্তি হয়। আমাদের প্রশাসন যে আছে, আমাদের যে আমাদের যে এসপি সাহেব আছেন মালদা জেলার, তিনি খুব সুন্দরভাবে তদন্ত করছেন। এর আগেও একটা নৃশংস হিসাবে মালদায় একটা ঘটনা ঘটেছিল। এই দুদিনের মধ্যে সমস্ত তার চোখের সামনে নিয়ে এসছে। আমি আশা করব আমাদের প্রশাসন সত্যি যারা যে এই ঘটনার সাথে যারা যুক্ত ও শীঘ্রই তাদেরকে বের করবে। আর আমি তাদেরকে বলবো অবশ্যই তাদের তাদেরকে খুঁজে বের করে কঠোরতম শাস্তি যেন হয়, তার জন্য আমি প্রেয়ার করছি।
কারণ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।